হার্ট দুর্বল হলে একটু সতর্ক থাকুন, কারণ এই মুভি এমন এক মানসিক ধাক্কা দিবে যেটা মাথা থেকে নামানো খুব কঠিন। একবার দেখা শুরু করলে মনে হবে আপনি কি সত্যিই কিছু দেখছেন, নাকি সবটাই মনের ভেতরের কোনো ভয়। মুভি যত এগোবে তত আপনি বুঝতে পারবেন এখানে ভয়টা কারো উপস্থিতির না, ভয়টা আপনার নিজস্ব চিন্তাভাবনার, যেটা নীরবে আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে উঠাবে। মুভির নাম siksa kubur। গল্পের শুরু সাধারণ একটি গ্রামের সাধারণ একটি পরিবার। সবকিছু শুরু হয় একটি শান্ত গ্রামের খুব সাধারণ একটি পরিবার দিয়ে। স্বামী, স্ত্রী আর তাদের দুই সন্তান সীতা আর আদিল। জীবনের গতিটা ছিল খুব সহজ। ভোরে ঘুম ভাঙা, রান্নাঘর থেকে ভেসে আসা সুগন্ধি, দুই ভাই বোনের হাসি তামাশা আর বাবা মায়ের স্নেহে গড়া ছোট্ট পৃথিবী। কিন্তু ভাগ্যের নিয়ম বড় অদ্ভুত। যে সুখের পৃথিবীটা এতদিন ধরে তৈরি হয়েছিল তা এক মুহূর্তে ভেঙে পড়ে। একটি হঠাৎ বিস্ফোরণে বদলে যায় সবকিছু। পরিবারটি ছিন্ন ভিন্ন হয়ে যায়। বাবা মা আর ফিরে আসে না। অবশিষ্ট থাকে শুধু দুই ভাই বোন সীতা আর আদিল। এখান থেকেই গল্পের আসল অন্ধকার শুরু হয়। সীতার মানসিক যুদ্ধ, বিশ্বাস, ভয় আর অজানার প্রতি কৌতূহল। সময় যায়, বাচ্চারা বড় হয়। আদিল চেষ্টা করে স্বাভাবিক জীবনে ফিরে যেতে। খেলাধুলা, বন্ধু, কাজ সবকিছুতেই সে নিজেকে ব্যস্ত রাখে। কিন্তু সীতা, সে সবসময় ভেতরে ভেতরে লড়াই করে। বয়স বাড়ার সাথে সাথে সে ধর্মভীরু ও দায়িত্বশীল হয়, কিন্তু তার মনের গভীরে জন্ম নেয় এক প্রশ্ন, মৃত্যুর পর কি ঘটে? সত্যি কি কোনো শাস্তি আছে, নাকি সবটাই মানুষের ভয়? এই প্রশ্নটা তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে শুরু করে। রাতে ঘুমোতে গেলে তার মনে হঠাৎ ভয় ঢোকে। প্রতিদিনের কাজের মধ্যেও যেন সে এক অদৃশ্য উপস্থিতির অনুভূতি পায়। মানুষ কখনো কখনো ভয়কে এড়াতে নয়, বরং ভয়কে বুঝতেই ভয়ঙ্কর কাজ করে বসে। সীতার ক্ষেত্রেও তাই হয়। সীতার সিদ্ধান্ত, যা তার জীবনের সবচেয়ে বড় ভুল। এই প্রশ্নের উত্তর সে বইয়ে, মানুষের কথায় বা কোনো প্রবচনে খুঁজে পায় না। তখন সীতা এমন এক সিদ্ধান্ত নেয় যা খুবই অস্বাভাবিক। সে চায় নিজের চোখে সত্যিটা দেখতে, নিজেকে প্রমাণ করতে চায় যে তার ভয়টা বাস্তব নাকি শুধুই তার কল্পনা। এজন্য সে এমন একটা পরীক্ষা করে যেটা দেখলে দর্শকও চমকে উঠবে। একেবারে রাতের অন্ধকারে, নিস্তব্ধতার মধ্যে সে নিজের মানসিক শক্তিকে চ্যালেঞ্জ করে বসে। সে এমন একটি জায়গায় যায় যেখানে কেউ সাধারণত একা যেতে চায় না। পাশে শুধু হাওয়ার শব্দ, গাছের পাতার সরসর আর দূরে কোথাও কুকুরের ডাক। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, সীতা নিজেও জানত না সে আসলে কি খুঁজতে যাচ্ছে এবং কি পেতে যাচ্ছে। ইউটিউব গাইডলাইন বজায় রাখার জন্য এই অংশটি সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্ট হিসেবে রাখা হলো। এখানে কোনো গ্রাফিক বা অতিরিক্ত ভয়ের দৃশ্য উল্লেখ করা হয়নি, শুধু মানসিক টেনশন, রাতের সেই অভিজ্ঞতা, আসল ভয় যেটা মনে চাপ সৃষ্টি করে। সীতা যা দেখে, যা অনুভব করে, সবই খুব ব্যক্তিগত এবং তার মানসিক অবস্থার প্রতিফলন। মুভি এখানে কোনো কিছু পরিষ্কারভাবে দেখায় না, বরং থ্রিল, শব্দ, আলো আঁধারি আর সীতার মুখের অভিব্যক্তি দিয়ে এমন একটি মানসিক চাপ তৈরি করে যা দর্শককে নিজের মতো করে ভাবতে বাধ্য করে যে এটা কি সত্যি ঘটছে নাকি সীতা নিজের ভয়ই হারিয়ে যাচ্ছে। এটাই মুভির সবচেয়ে বড় শক্তি। কিছু দৃশ্যে আপনি দেখবেন সীতা সেই স্থানে দাঁড়িয়ে আছে, চারপাশ নিস্তব্ধ, কিন্তু তার চোখে বিস্ময় আর ভয়ের মিশ্র আলো। মুভি আপনাকে কোনো ভয়ের দৃশ্য দেখায় না, বরং ভয়টা অনুভব করায়। আপনি দর্শক হিসাবে সীতার মানসিক যাত্রাটাকে দেখবেন, আর নিজেও অস্বস্তি অনুভব করবেন। মুভির ভয় কোথায়? Siksa Kubur-এর ভয় কোনো অতিপ্রাকৃত উপস্থিতিতে না। এখানে ভয়টা আসে অজানার প্রতি মানুষের কৌতূহল থেকে, নিজের ভেতরের অপরিচিত ভয় থেকে, জীবন আর মৃত্যুর দার্শনিক প্রশ্ন থেকে, একাকিত্বের চাপ থেকে, মনের গহীনে জন্ম নেওয়া এক অপরাধ বোধ থেকে। এই মুভি আসলে দেখায় মানুষের মস্তিষ্কই সবচেয়ে বড় হরর। সতর্কবার্তা, এটা কোনো গোরি বা হিংস্র হরর না, এটা সম্পূর্ণ সাইকোলজিক্যাল থ্রিল হরর, যা মানুষের চিন্তা, ভয় আর বিশ্বাসকে পরীক্ষা করে। একাকী রাতে দেখলে মন অস্বস্তি হতে পারে, কারণ মুভি আপনার কল্পনা শক্তিকে কাজ করায় এবং নীরবতার মধ্যেও অদ্ভুত চাপ তৈরি করে। শেষ অংশ, যেটা দর্শককে ভাবতে বাধ্য করে। মুভির ক্লাইম্যাক্সে সীতার মানসিক পরিবর্তনই মূল বিষয়। সে বুঝতে পারে ভয়টা বাইরের কিছু না, ভয়টা তার নিজের তৈরি। কিন্তু সে কি সত্যিই তার প্রশ্নের উত্তর পায়, নাকি উত্তর খুঁজতে গিয়ে আরও গভীর অন্ধকারে হারিয়ে যায়? মুভি এখানে দর্শককে মুক্তভাবে ভাবতে সুযোগ দেয়। এটা কোনো দৃঢ় সিদ্ধান্ত দেয় না, বরং প্রশ্ন ছুড়ে দেয়। এটাই Siksa Kubur-এর সবচেয়ে বড় সৌন্দর্য। শেষ কথা, Siksa Kubur এমন একটি সাইকোলজিক্যাল হরর যেটা আপনাকে ভয় দেখিয়ে না, বরং ভাবিয়ে ভয়ের অনুভূতি তৈরি করে। আপনি যত এগোবেন, ততই গল্প আপনাকে টেনে নিয়ে যাবে অজানা এক অন্ধকারের দিকে। এটা সেই ধরনের মুভি যেটা শেষ করার পরও মাথার ভেতর ঘুরতে থাকবে। এমন আরও দুর্দান্ত মুভির আপডেট, রিভিউ, ব্যাখ্যা এবং বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the world of movies.